ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি দোকান। প্রাকৃতিক দুর্যোগ বাঁচিয়ে দিল গোটা খট্টিমারি বাজারকে। ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একমাত্র জনবহুল সাপ্তাহিক বাজার খট্টিমারি। এদিন রাতভর মুষলধারে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মাঝেই খট্টিমারি বাজারে রাত আনুমানিক 2টা নাগাদ ভাগ্য রায়ের মোবাইল দোকানে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা দেখতে পান বাজারে বসবাস করা এক স্থানীয় বাসিন্দা। এরপরই প্রতিবেশীদের নিজেরা মিলেই শুরু হয় বৃষ্টিতে জমে থাকা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা। প্রবল বৃষ্টির মাঝেও আগুনের লেলিহান শিখা এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে প্রত্যেকেই আতঙ্কে আতকে ওঠে। ঘটনার খবর ধূপগুড়ি দমকল কেন্দ্রে দেওয়া হয়, পাশাপাশি পুলিশকেও জানানো হয়। দমকলের একটি ইঞ্জিন প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণে আগুন লেগে থাকতে পারে। এদিনের ঘটনায় প্রায় 2 লক্ষ টাকার অধিক বৈদ্যুতিক ও মোবাইল সরঞ্জাম আগুনে ভস্মীভূত হয় বলে দাবি ক্ষতিগ্রস্ত দোকান মালিকের। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv।
কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন?
কি করে জানতে পারলাম? ফোন গেল এখান থেকে।
হ্যাঁ, কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি তো যথেষ্টই।
মানে
মোটামুটি হিসেব করে দেখতে হবে, যথেষ্টই ক্ষতি হয়েছে।
মানে পুরো দোকানটাই তো পুরো শেষ।
পুরোই শেষ।
কি কি ছিল ভিতরে, দোকানের ভিতরে?
মোবাইল টোবাইল ছিল, ইলেকট্রনিকের সরঞ্জাম ছিল।
বললাম, মানে আপনি যখন আসেন তখন কি দমকল এসেছিল?
আমি যখন আসি তখন আসেনি, তার একটু পরে পরেই দমকল চলে এসেছে।
তাও আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
আনুমানিক 2-এর উপরে, 2 লাখের উপরে।
2 লাখের উপরে ক্ষতি। স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে?
স্থানীয় প্রশাসনে আসছে।
কোনো আশ্বাস কিছু দিয়েছে? কি বলেছিল?
এখন তো কিছু বলে নাই, যে কথা হবে সন্ধ্যাবেলা এলে।
বললাম, কিভাবে আগুন, কি জানতে পারলেন এবং কি পরিস্থিতি রয়েছে?
না, এখানে যা দেখলাম এসে, তাতে মনে হয় যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনটা লাগে।
আচ্ছা, এবার কতটা ক্ষয়ক্ষতি হলো এবং দমকল আসছে কি?
দমকল আসছে, যদিও একটু দমকল আসতে দেরি হয়েছে। আসলে বর্ষা বাদলের দিন তো, রাস্তাঘাটে একটু বোধহয় সমস্যা ছিল এবং বর্তমানে মানে আগুন অনেকটা নিয়ন্ত্রণে। আর আগুন যে দোকানটাতে লাগছে, সম্পূর্ণ দোকানটা প্রায় ভস্মীভূত হয়ে গেছে। আর পাশের দোকানগুলোতে চাবিটা, অনেক দোকান বাইরের থেকে আসে তো, তাই চাবিও রাখা নাই। তবে সমস্ত এলাকাটাতেই জল দিয়ে মানে ফায়ার সার্ভিস মানে একদম সম্পূর্ণ ভিজে দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
আর যেভাবে মানে রাতভর বৃষ্টি পড়ছে, তারপরও এখনো পর্যন্ত মানে স্থানীয়দের তৎপরতা তো ছিলই, ফায়ার দমকলের ইঞ্জিন আনার পরও এখনো আগুন সেভাবে নিয়ন্ত্রণ আনা যাচ্ছে, মানে কতটা ভয়াবহ হতে পারতো এই?
না, এটা মারাত্মকভাবেই ভয়াবহ হতে পারতো যদি না মানে ঈশ্বরের কৃপায় আজকে আবার বৃষ্টিটাও আসছে, সময় বৃষ্টিটাও ছিল এবং স্থানীয় যে লোকজন আছে দেখার পরে তারা একটু নিজের বাড়ির থেকে জল একদম হাতে বয়ে নিয়ে এসে দিয়ে অনেকটা কন্ট্রোল করছে।
আচ্ছা, বলছিলাম আপনি তো এই বাজারের মালিক, এবার বাজার যেভাবে এই একটা ঘিঞ্জি পরিবেশ, এখানে এত দোকান, প্রচুর দোকান রয়েছে, মানে এর পরবর্তীতে মানে সতর্কতা অবলম্বন করতে কোনো ইনিশিয়েটিভ আপনাদের?
না, নিতে হবে। এটা সতর্কতা অবলম্বন মানে কালকেই সমস্ত দোকানদারদের নিয়ে বসতে হবে, বসে একটা সদর্থক এই বিষয়গুলোতে একটু সচেতন হয়ে সবাইকে সচেতন করতে লাগবে।
আগুন এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে আমাদের আগুন।
বা কিভাবে জানতে পারলেন, কখন ঘটলো ঘটনাটা?
রাত্রি অনুমানিক এই 2:30টার দিকে আর কি, অলরেডি পাশের বাড়িতে যে ছিল আর কি, তারা আলো দেখতে পায় এবং সেই আলো দেখে তারা আঁতকে উঠে, উঠে তারপরে তারা দেখতে পায় যে পাশে দোকানে আগুন লাগছে। তারপরে জনগণকে এখানকার রাত্রিবেলায় বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে জাগানো হয়। তারপরে আমরাও ছুটে আসি, আমি খবর পাওয়ার সাথে সাথে ছুটে আসি, এসে দেখি যে প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন বালতি দিয়ে জল দিয়ে কিছুটা নিভানোর চেষ্টা করি আমরা। তারপরে তোমার ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়।
আচ্ছা, গভীর রাতের ঘটনা একেবারে রীতিমতো সকাল হয়ে গেল, মানে এতটা সময় লাগলো সে আগুন নেভাতে। সঠিক মতো ফায়ার ব্রিগেড যদি না আসতো বা এই বৃষ্টিটা যদি না হতো, তাহলে কতটা ক্ষতির আশঙ্কা করতেছেন?
তাহলে যেহেতু সব দোকান পরপর লাগোয়া ছিল এবং পাশেই বাড়ি ছিল, সব লাগোয়া, সেদিক থেকে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, মানে খুব দুঃখজনক একটা ঘটনা হয়ে যেত এবং অনেক দোকান হয়তো পুড়ে এতক্ষণে শেষ হয়ে যেত। সেদিক থেকে প্রাকৃতিক যে দুর্যোগ, বৃষ্টির প্রবাহমানের জন্য কিছুটা নিয়ন্ত্রণে আসে ফায়ার ব্রিগেড আসার অনেক আগেই।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে যে বাজারের কোনো দোকানেই কোনো মানে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, মানে সবটাই তাহলে কি ফায়ার দমকলের মানে ভরসাতেই চলছে?
হ্যাঁ, এখানে মানে অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা বলতে এখানে ওইরকম কোনো ব্যবস্থা কারো নেই। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে আগুন লাগলে অগ্নি নির্বাপক মানে দমকল বাহিনীর উপরে নির্ভরশীল আর কি আমরা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।